Espresso VXI plus, Barasat number, silver colour, চলা শুনবেন 6000 কিলোমিটার, মাত্র 6000 কিলোমিটার চলা, 19শে নভেম্বরের গাড়ি।
মাত্র। আচ্ছা, সিলভার কালার এসপ্রেসো মাত্র 6000 কিলোমিটার।
এসব গাড়ি যদি কেউ কোনো কাস্টমার এসে বলে যে দাদা এই জায়গায় টাচ আপ করা আছে, তো তারা আর কিছু বলতে হবে না, এমনি দিয়ে দেবো আমি, এমনি দিয়ে দেবো যে আপনি নিয়ে যান, এটা আমার অভিজ্ঞতা বেড়েছে, আপনি গাড়িটা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, এমনি ফ্রিতে দিয়ে দেবো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গাড়িটা নিয়ে যান নিশ্চয়।
একটা অভিজ্ঞতা তো বাড়বে, একটা গাড়ি গেলে একটা অভিজ্ঞতা তো বাড়বে।
আর আমি পুরো গাড়িটা কিন্তু ঘুরিয়েই দেখিয়ে দিলাম।
আমি তো বললাম একটা অভিজ্ঞতা বাড়বে।
আচ্ছা, আজকে প্রাইস কত কোট করছো?
এটার দাম নেবো আপনার 3,40,000 টাকা, একদম আনটাচ গাড়ি, 6000 কিলোমিটার চলা, VXI plus,
3,40,000 টাকায় ডান। আচ্ছা, তার পাশে থাকছে আমাদের Alto new shape.
Alto K10 new shape, 24-এর গাড়ি, 24 না এক বছর বয়স হয়েছে,
আচ্ছা, এটা চলা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাকা এক বছর বয়স হয়েছে, এখনো প্লাস্টিক উঠিনি, সিটির প্লাস্টিক উঠিনি, আর গাড়ি সার্ভিস পালিশ কিছু করিনি, সার্ভিস পালিশ কিছু করিনি, আজকে নিয়ে এসেছি।
কিসের প্লাস্টিক উঠিনি? আচ্ছা, সর্বপ্রথম টায়ারটা দেখাই তাহলে। আনটাচ, মানে কোম্পানির থেকে যে সিটের পেপার থাকে সেটাই আছে।
দেখেন আপনি, আপনি দেখান না সেই অবস্থা।
জবরদস্ত, একদম ব্র্যান্ড নিউ অল্টো। আচ্ছা, নতুনের থেকে তাহলে কত টাকা ডিসকাউন্ট করছেন আজকে?
নতুন ইচ্ছা আর কি দেবো, আপনার 2 লাখ 30-40 ডিসকাউন্ট করে দিচ্ছি,
নতুনের থেকে 2 লাখ 30 40, 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা ডিসকাউন্ট করে দেবো, 2.5 লাখ টাকা,
কত কোট করছেন?
3,30,000 টাকা দেবো। হ্যাঁ।
3,30,000 টাকায়।